বাড়িতে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিই চিংড়ি মাছের মালাইকারি। Welcome to my YouTube channel rcookhouse. আজ রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে বেরেস্তা করে তুলে নিই। এরপর চিংড়ি মাছ নুন, হলুদ গুঁড়া ও সামান্য লঙ্কা গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে তেল গরম করে নিই। সরিষার তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে ওই তেলে মেখে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দিই। চিংড়ি মাছ 30 সেকেন্ডের বেশি ভাজতে হবে না, 30 সেকেন্ড ভাজা হলে উল্টে দিই। এতে চিংড়ি মাছের কালারটা ঠিক থাকে। 30 সেকেন্ড করে ভেজে তুলে নিচ্ছি। এক পিঠ 30 সেকেন্ড হলে অন্য পিঠও 30 সেকেন্ড করে ভেজে নিচ্ছি। এরপর ওই তেলে দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ, পেঁয়াজ বাটা, মশলা হতে থাক। এদিকে নারকেল বাটার মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে রাখি। অন্য একটি পাত্রে গরম জল নিয়ে তাতে গুঁড়ো দুধ গুলে নিই। আদা জিরা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, কালো জিরা, মৌরি ও কিশমিশ বাটা, বাদাম বাটা, পরিমাণ মতো নুন, টক দই। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিই। আমি টক দই দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিব, এতে দই ফেটে যায় না। নারকেলের দুধ ছেঁকে নিই।
গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, সেই দুধ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ, সামান্য একটু ঘি, ভাজা মশলা। ভাজা মশলা ছিল জিরে, ধনে এবং দারচিনি, সাদা এলাচও সঙ্গে ছিল। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে তুলে নিই। রেডি চিংড়ি মাছের মালাইকারি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই, সবাইকে ধন্যবাদ।